আমার ছোনাটা বাবা কান্নাকাটি করে।
আগলা পিরিত করতে আসবি না।
এখন যাচ্ছি আমি বাড়িতে, কাজ থেকে বাড়ি যাচ্ছি। কাজ থেকে বাড়ি যাওয়ার সময় আমি মাথায় একটা জিনিস ঢুকলো, যেটা হচ্ছে গিয়ে অনুর পিছনে তো অনেকদিন লাগা হয় না, তো আজকে বলবো অনুকে যে আমার কাজ চলে গেছে। এবারে কাজ চলে গেছে, এবারে ওর রিয়াকশানটা দেবো যে কী থাকে, ঠিক আছে। আর ওকে বলবো যে লোকের বাড়িতে বাসন মেজে আমাকে পয়সা এনে দে। তো এই রিয়াকশানটা কী আছে দেবো, কারণ ও তো এইসব কাজ করে না, আর ওকে দিয়ে কেনই বা করাবো, করানোটা তো উচিত না আমার। আমি নিয়ে এসেছি ওকে ভালোবেসে বিয়ে করে, তো সেটাই আমি রিয়াকশান দেখবো। চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ওর রিয়াকশানটা নিই।
কি হন হন করে চলে আসলি? ভাতটা যে বাড়া, তোকে বলেছিলাম বাড়া ভাত রাখতে নেই? হ্যাঁ, কি ভালো লাগছে না?
ভালো লাগছে না রে,
তো সিঁড়ির উপর বলে জামা কাপড় নিয়ে যাও উপরে, পালিয়ে চলে এসে তাও আনিস নি। হ্যাঁ, কাচবো আমি, তুলবো আমি। আর মুখটা তো এরকম ভাতের হাঁড়ি আমচুরের মতো লাগছে কেন?
ভালো লাগছে না কিছু। তুই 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 যা না, তুই রান্নাবাড়ি কর, কি করবি কর না। কাজ বাজ কাজ বাজ কি আছে, কাজ বাজ কি আছে নিচে গিয়ে কর না, আমাকে একটু একা ছাড় না,
রান্না বাড়িতে করে ফেলেছি, এখন তো খাবারগুলো তো জন্য গরম করলাম। আমার এখন কোনো কাজ নাই, সন্ধ্যাবেলা আমার কোনো কাজ থাকে না।
আমাকে একটু একা ছাড় না, আজকে ভালো লাগছে না আমার।
কেন, কি হয়েছে?
আমার মন মেজাজ খুব খারাপ আজকে।
এত কি হয়েছে? মুখটা এরকম ভাতের হাঁড়ির মতন করে রেখেছিস কেন? তুই যদি কোনো সমস্যা হয় আমাকে না বললে তোকে কাকে বলবি?
আমার কিছু হয়নি রে, আমাকে তুই একটু একা থাকতে দে। সত্যি তো বলতে আমরা একা থাকবো এখন।
না, এরকম তুই কখনো করিস না কৌশিক, যে এসেই তুই উপরে হন হন করে চলে আসলি, আমার বাড়া ভাতটা খেলি না, আমি একটা কাজ বললাম সেটাও করলি না, আর এরকম এসে মুখ গোমরা হয়তো বসিস না। কিছু তো একটা হয়েছে।
আমার সত্যি কথা বলতে তোকে বলবো কি করে আমি সেটাই বুঝে পাচ্ছি না জানিস।
যেভাবে সব কথা বলিস সেইভাবেই বলবি। বল কি হয়েছে?
আমি মানে আমি সত্যি কথা বলতে আমি দিশাই খুঁজে পাচ্ছি না যে তোকে কী করে বলবো।
কেন, কি হয়েছে?
তুই কি, আমি কোন মুখে তোর তোর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি সেটাই আমি বুঝতে পারছি না জানিস। আমি কী করে তোকে কথাটা বলবো। আমি
কি মা, কি হয়েছে বল, আমাকে বল, আমার তো চিন্তা হচ্ছে। কি হয়েছে?
একটা খুব খারাপ জিনিস হয়ে গেছে রে অনু, সত্যি খুব খারাপ একটা জিনিস হয়ে গেছে আজকে।
খারাপ জিনিস কি বল? এরকম ভাবে আমার ভেতরটা আরো কেমন হচ্ছে বল আমাকে। আনচান আনচান হচ্ছে মনটা। কি গাড়ির সাথে কাউকে ধাক্কা মেরেছিস?
না রে, গাড়ি গাড়ি রাখা হলে তুই বুঝতি না, তাহলে তুই বুঝতি না নিচে গাড়িটা রাখা আছে, কি কী হবে গাড়িতে, গাড়িতে কিছু হয়নি রে।
গাড়িতে কিছু হয়েছে? না কদিন আগেও তো এক কাজ কাকে ধাক্কা মেরেছিলাম আমাকে বলিসনি,
না রে,
গাড়ির দাগ দেখে বুঝতে পেরেছি, সেরকম কোনো ব্যাপার?
গাড়ির কিছু হয়নি রে।
তাহলে কি হয়েছে বল আমাকে, না বললে আমি কার কাছে জানতে যাবো বল?
আসলে আসলে শোন না, তুই বস এখানে, বস এখানে আয়, এখানে এসে বস সামনে,
কার? তুই যতক্ষণ না বলছিস ভেতরটা উদ্বিষ করছে।
এখানে সামনে এসে বস তুই, আমার বলছি আমি তোকে আস্তে করে।
বল।
শোন না অনু,
হুম,
একটা কথা বলছি তোকে আজকে।
তুই তু মেমা করছিস, মাথায় হাত দিয়ে বল তো কি হয়েছে বল, সত্যি কথা বলবি কিন্তু, বল।
তুই ছাড় তো।
বল কিন্তু আমার চিন্তা হচ্ছে কিন্তু। এই আর কি করিস না আমার সাথে, এই নিয়ে আর কি করিস না, আমার একেতে।
শোন না, আমার না যে কাজটা ছিল না, কাজটা চলে গেছে রে, কাজটা চলে গেছে জানিস,
হ্যাঁ হ্যাঁ, মা কি বলছিস?
কাজটা চলে গেছে জানিস কালকে।
তুই সংসারটা চলবে কি করে? তারপরে গাড়ির লোন,
তুই শোন না, তোকে তোকে এই জন্যই তোকে তোর পায়ে ধরছি, কাউকে বলিস না, ঠিক আছে?
পায়ে হাত দিচ্ছিস কেন?
কাউকে বলিস না। শোন, আমি আমি সময়
আমাকে কাউকে বলতে হবে না, তুই যখন সকালে কাজে যাবি না তোর মা তো এমনিই জানতে পারবে, বাবা এমনিই জানতে পারবে।
না, শোন না, তুই ওদেরকে বলবি আমি বেরিয়ে যাবো, আমি কোনো একটা জায়গায় থেকে নেবো গিয়ে, কিন্তু কাউকে বলিস না যে আমার কাজটা চলে গেছে। তুই একটা মাস শোন না, শোন না, শোন না, তো তুই বলবি যে আমি এক মাস বাড়ি যাচ্ছি, দিয়ে তুই এক মাস এদিক ওদিক কাজে যেতে পারবি ওখানে?
এটা এটা বললে আমি কাজে যাবো? আমি কি কাজে যাবো?
বাসন মাজা, কাপড় কাচার যে কাজ।
হ্যাঁ চল, পাগল আছিস নাকি? ঝিগিরি করবো আমি?
আরে তাহলে, আরে একটা মাস অন্তত আমাকে সামাল দিতে পারবি না?
এটা কোনো কথা হলো কৌশিক? আমি একবেলার বাসন মাজি না, তোর মার জন্য রেখে দিই, তোর মা মাজে, ঘর পর আমি মুছি না, ঝাড় দিই না, আমাকে কবে দেখিস? আমি লোকের বাড়ি যাবো, বাসন মাজবো, কাপড় কাচবো,
একটা মাস পারবি না অনু?
ঝিগিরি করবো। বাবা মা শুনলে কি বলবে, দাদা শুনলে কি বলবে, আমার বোন ঝিগিরি করে লোকের বাড়ি।
আরে এই মাসটা দে না। আরে মেন কথা কি বলতো, আমার আরও মাথায় বাজ ভেঙে পড়েছে জানিস। গাড়িটা নিয়েছি নতুন, গাড়িটার ইএমআইটা আমি কী করে দেবো আমি সেটাই বুঝতে পারছি না জানিস। গাড়ির ইএমআই আছে,
তার মানে তুই এগুলো কি করে বলিস? তুই এটা বলতে পারতি যে অঞ্জলি আমার কাজটা ছাড়িয়ে
আমার হাতে কোনো কাজ নেই এখন, আমি তো কী করবো বল। আমি শোন, আমি একটা মাস অন্তত, এই মাসটা অন্তত সামাল দে, আমি পরের মাস দিয়ে আমি।
আমি কাজে যাবো, লোকের বাড়ি বাসন মাজবো, কাপড় কাচবো, আমি নিজের জামা কাপড় কাচতে পারি না, তোর উপরে হাজারবার চিল্লাই, আর আমি যাবো লোকের বাড়ি।
আস না শোনা, আমাকে তুই এইটুখানি ভরসা করিস না বল, একটুখানি আমাকে মাসখানেক অন্তত দেখ এই মাসটা, তারপরের মাস দিয়ে আমি ঠিক ব্যবস্থা করে নেবো একটা।
দাঁড়া দাঁড়া, আমি দেখ, আমি তোকে একটু তো সাহায্য করতে পারবো, কিন্তু আমি লোকের বাড়ি ঝিগিরি করতে পারবো না, আমার দ্বারা হবে না।
সাহায্য বলতে কিসের সাহায্য করবি বল?
লোকের বাড়ি বাসন মাজবো বল? দেখ আমার দ্বারা ওইসব তো হবে না, আমি অন্যভাবে তোকে সাহায্য করতে পারি, কিন্তু ওইসব পারবো না আমি।
কি করবি বল আমাকে, কি করবি বল?
একটা মাস চালাবি তো?
হ্যাঁ, আমাকে এই সামনের মাসটা দেখে নিলে আমি পরের মাস দিয়ে ঠিক ব্যবস্থা আমি করে নেবো।
এ কি বার করছিস তুই?
কিন্তু আমি লোকের বাড়ি বাসন মাজতে পারবো না। দেখ তোর কাজ চলে গেছে, আমি বুঝতে পারছি। স্বামীর কাজ চলে গেলে তো স্ত্রী সবকিছু করে।
তুই কি বার করছিস এসব?
দেখ তুই শাখাটা না বন্ধক দিয়ে দে।
কি? এ বাবা না না, এ বাবা এসব বলে না শোনাই।
আরে এক মাস রাখবি,
না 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 না, এই আমি নিতে পারবো না শোনাই, এ আমি আমি নিতে পারবো না এসব, এসব আমি নিতে পারবো না শোনাই।
আরে এক মাস চালাবি। ঠিক আছে, আমার কাছে অন্য কিছু আছে, অন্য কিছু নে।
না না, আমি কিছু নিতে পারবো না তোমার সোনার জিনিস আমি কিছু নিতে পারবো না। তাতে যদি আমার একটা কিডনি দিয়ে দিতে হয় তাও আমি দিয়ে দেবো, কিন্তু সোনার জিনিস আমি কিছু নিতে পারবো না গো তোমার কাছ থেকে।
তাহলে কি বলতে চাইছিস, লোকের বাড়ি কাজে যাবো?
এই মাসটা একটু করতে পারতে তো বলো না,
আরে বাবা তুই পাগল আছিস,
দুটো বাড়ি ধরলেই তো হয়ে যেত মোটামুটি।
পাগল তুই। তুই তোর বউকে লোকের বাড়ি বাসন, এঁঠো বাসন মাজাতে পাঠাবি? ঝিগিরি।
আরে আমি কখনো বলেছি আজ পর্যন্ত এতদিন বিয়ে করেছো?
তুই এইটা রাখ, এটা রেখে তুই একটা মাস চালা, পরের মাসে আমাকে ছাড়িয়ে দিবি। বেশি নিবি না, 10,000 টাকা নে।
10,000 টাকা কিছু হবে না শোনাই, আমার 15,000 টাকার মতো লোন আছে।
আমি লোকের বাড়ি কাজ কাজ করতে আমি অত টাকা পাবো না।
তাহলে কি করি বলো তো?
লোকের বাড়ি কাজ করতে
এই মাসটা অন্তত দেখে নিলে পরের মাস দিয়ে আমি আবার ব্যবস্থা করে নিতাম।
পাগল হয়ে গেছিস তুই। তুই এইটা রাখ, এইটা রাখ,
এই আমি নিতে পারবো না সোনা, এ আমি নিতে পারবো না। হ্যাঁ তোমার
ওইসব কিছু তুই আমাকে লোকের বাড়ি কাজে পাঠাবি, এটাই হচ্ছে তোর কথা। তুই জেদ। আমি তোর সাথে এরকম করে করে তোমাকে শিক্ষা দিতে চাস, আমি বুঝতে পেরেছি।
কি করবো বল? না রে আমার সত্যি কাজটা,
না তুই নিয়ে নিতি, বলতি হ্যাঁ ঠিক আছে।
আরে আমি কি করে বুঝবো বল আমার কাজটা এইভাবে হট করে চলে যাবে এরকমভাবে। আরে আমি কিছুই বুঝতে পারলাম না জানিস, ওরা সব ষড়যন্ত্র করে আমাকে কাজ থেকে সরিয়ে দিয়েছে জানিস।
তুই এখন কোনো একটা কাজে ঢুকতে আমাকে কাজে পাঠাবি?
আরে আমাকে এই মাসটা অন্তত দেখে দে, এই সামনেই লোন আছে আমার, এখন টাকা ঢুকবে না বলেছে, টাকা দেবে না বলেছে আমার, জানিস। তুই এই কয়েকটা দিন দেখে নে, তারপরে আমি দেখে নেবো। ওখানে আমি রাজমিস্ত্রি কাজ হোক বা জোগালি যাই করি আমি ঠিক আমি দেখে নেবো।
তোর কোনো কথা, কোনো কথার মধ্যে বললো?
কি করি বলতো, ঠাকুর এরকমভাবে পরীক্ষা নেবে আমি বুঝতেও পারিনি জানিস। কি করি বলতো এবারে?
আমি নিজের থালাই ভাত খাই, নিজের থালাই ধুই না, আমি রাখা দিই। হ্যাঁ আমি হালে গালে বাসন মাজি, তোর মার ভরসায় রেখে দিই। আমি বাসন আমার মাজতে ইচ্ছা করে না। আর এখন আমি নাকি যে লোকের বাড়ি বাসন মাজতে যাবো, এঁটো বাসন ভেবেই আমার জ্বর চলে আসছে। আবার পেটে ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে। হ্যাঁ আর বাবা মা শুনলে কি বলবে, পালিয়ে বিয়ে করেছে, এখন লোকের বাড়ি বাসন মাজে। আমি নিজের বাসন মাজি না, লোকের বাড়ি যাবো বাসন মাজতে।
কি সুন্দর পড়া দিল, তাও বলে না আমি ঠিক আছে অন্য কাজ দেখবো।
বাবা চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার শুনুটা, আমার শুনুর চোখ দিয়ে জল একদম গড় গড় করে গড়াচ্ছে গো শুনু। আরে না রে না, তোর সাথে একটু মজা করছিলাম রে, তোর সাথে মজা করছিলাম।
হ্যাঁ মজা? আচ্ছা তুই সবসময় আমার ইমোশনাল নিয়ে কেন খেলিস বলতো? তুই এটা মজা মনে হচ্ছে তোর?
আমি দেখছিলাম, আমি কি জানি, আমি তোর রিয়াকশন দেখছিলাম যে তুই কি বলিস।
না এটা তোর মজা মনে হচ্ছে? দুদিন ছাড়া ছাড়া আমার সাথে এরকম কেন করিস, কেন করিস বল?
আমার একটু ঠিক তোকে খচাতে ভালো লাগে সোনা,
তোর প্রসাদের গোষ্ঠীর পিন্ডি, বুঝলি? দূর হ এখান থেকে আমার সামনে দিয়ে।
তোকে একটু রাগাতে খুব ভালোবাসি রে।
তোর সাথে থাকতে আমার ইচ্ছা করে না।
আমার ছোটু, এটা ছোটু, বাবা চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, দাও মুছে দি, মুছে দি, মুছে দি, দাও মুছে দি, দাও
জল বার করবি, পোছানোর দরকার নাই।
মুছে দি, দাও সোনা,
না দরকার নেই। তুই কিভাবে বলিস? কি সুন্দর নাটক মারলি। হ্যাঁ তুই সবসময় আমার পিছনে লাগিস এরকম ভাবে কেন আমাকে করিস?
মুছে দি, মুছে দি, বাবা বাবা রে বাবা।
আমি ভাবছি যে কাজটা চলে গেল কিভাবে চলবে।
আমার ছোটুটা।
আর ও এখানে নাটক করে আমার সঙ্গে। আমার চিন্তায় মাথাটা যন্ত্রণা ধরে গেল। হ্যাঁ কাজটা চলে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে শোনো।
তুই সবসময় আমার সাথে এমন কেন করিস? আমি তোর সাথে কথাই বলবো না।
কোথায় আছো?
তুই আমার পিছন পিছন আসবি না, আমি তোর সাথে কথা বলাই বন্ধ করে দেবো।
কেন কোথায় আছো শোনা?
না
বাবা কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, আয় কপাল, আমার চোখ দিয়ে পুরো জল বেরিয়ে যাচ্ছে। শোনো, আসো আসো আসো। আরে শোনা, তোমার সাথে একটু রাগা, এইটু মজা করছিলাম শোনা, তোমাকে একটু জানো না তোমার পেছনে একটু লাগলে ভালোবাসি আমি। শোনো আমার সোনাটা, বাবা কান্নাকাটি করে।
আগলা পিরিত করতে আসবি না।
শোনো না, তোমাকে আজকে খুব ভালো লাগছে, তুমি আমার জামাটা পরেছো শোনো।
আমার জামা ভিজা, ওয়েদার ভালো না, বৃষ্টি হয়েছে আজকে।
হ্যাঁ তোমাকে তো বেশ ভালোই লাগছে গো দেখতে, এই জামাটাই পরবা। হ্যাঁ এরকম আরো দুটো জামা কিনে দেবো। হ্যাঁ তোমায় শোনো,
আমাকে ওই গেঞ্জি প্যান্ট যে কালার এক হয় না, রংগুলো এক হয় ছাপা, ওইগুলো কিনে দিবি।
আমি তো
কারণ বলতো তুই আমার সাথে এই যে বাজে নোংরামিটা করলি, যেটা আমাকে কিনে দিবি।
আচ্ছা ঠিক আছে। কেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা।
আর একটা লেদারের ব্যাগ কিনে দিবি, পিঠ ব্যাগ।
ও অমনি মানে সুযোগের সদ্ব্যবহার করছে তাই তো? ঠিক আছে। না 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 না, কিনে দেবো, কিনে দেবো, কিনে দেবো, কিনে দেবো, কিনে দেবো। এই জন্য কাঁদে না শুনু, আমার নন্টু কাঁদে না।
আমার মাথায় হাত দিয়ে বল কিনে দিবি।
হ্যাঁ কিনে দেবো, মাথায় দিয়ে বললাম, আমি তোমার মাথা হাত দিয়ে বললাম, আমি তোমাকে যা যা বললে কিনে দেবো, ঠিক আছে?
বল, আমি তো মাথায় হাত দিয়ে বললাম কিনে দেবো। ঠিক আছে।
ভাতটা নিয়ে আসো, আমি খাই। হ্যাঁ নিয়ে আসো।
হ্যাঁ।